বন্ধুরা কি আর বলবো, দেখতেই পাচ্ছেন যে কি হচ্ছে। আপনারা ভাবছেন এটা আবার কি জিনিস। আমরা বন্ধুরা এরকম জিনিস খুব একটা বেশি দেখিনি। হ্যাঁ, এ খুবই একটা মুশকিলের ব্যাপার। এটা তো বৃষ্টির সিজন নয়, তাই না? এরকম খোলা হয়েছে, হঠাৎ করে যদি বৃষ্টি হয় কী বা করা যাবে? শীতকালে এই অবস্থা, চারদিকে বৃষ্টির জল আসছে, মানে অবস্থা অন্য রকমের। Hello friends, welcome back to the another new blog. আর আজকের যে ব্লগ, এই সম্পর্কে কিছু বলার নেই, শুধু একটা কথা বলার, যখন যা কিছু ঘটার সেটা ঘটবেই, তাকে আটকানোর মতো ক্ষমতা মনে হয় মানুষের হাতে বন্ধুরা সবসময় থাকে না, মানে যা ঘটার ঘটেই যায়। যাবো কী করে, এদিকেও এ করে দেওয়া আছে, বাঁশ রাখা আছে, আর এখানটাও বাঁশ কাঠ। এইগুলো কি বাঁশ আবার?
পেরে গেছে।
হুম হুম এখানে বাপি কী করছে কি জানি। আচ্ছা, সেই ইটগুলো ছাড়ানো ছিল, সেগুলো মনে হয় ওয়াশ করে নিচ্ছে। আপনাকে দেখাচ্ছি কতটা তৈরি হয়েছে। এই দেখুন, এই জায়গাটা এই, আর এদিক থেকে হচ্ছে এই। আর ওইদিকেও রুমের কাজ হয়ে গিয়েছে, আপনাকে দেখিয়েছিলাম, মানে হয়ে গেছে বলতে এখনও বাকি আছে, অনেকটা হয়ে গিয়েছে আর কি। আর উপর থেকে আরও যে একটা সেট হবে না সানসেট, তার নিচে লাইট লাগানোর জন্য সেটাও বলে দিয়েছি। এর আগের বারে যখন এসেছিলো যিনি ডিজাইন করবেন, তো তাকে বলা হয়নি, তো সেই জন্য আজকে বলে দিয়েছি, আবার ঠিকঠাক করে নেওয়া হয়েছে। বন্ধুরা কি আর বলবো, দেখতেই পাচ্ছেন যে কি হচ্ছে। আপনারা ভাবছেন এটা আবার কি জিনিস। আমরা বন্ধুরা এরকম জিনিস খুব একটা বেশি দেখিনি। হ্যাঁ, এ খুবই একটা মুশকিলের ব্যাপার। দেখুন সিঁড়ি বেয়ে একেবারে যেন ঝর্ণার মতো, যেমন ঝর্ণার জল আসে, যেন ঝর্ণার জল আসে। দেখুন বন্ধুরা, উপর থেকে আরও ভাবছেন কী করে কী হচ্ছে। উপরে বন্ধুরা আমাদের বাড়ির কাজ হচ্ছিল না, আর চিলেঘরটা খোলা হয়েছে, আর তারপরে বন্ধুরা দেখুন এরকম জোরে হঠাৎ করে জল, এই বৃষ্টির জল। হ্যাঁ, উপরটা খোলা হয়েছে, এখনও কাজ হয়নি, মিস্ত্রিরা একদিন আসেনি, ছুটি করেছে এখন। তারপরে আজকেও হয়তো জানি না বন্ধুরা কাজ হবে কি না। আর বৃষ্টির সব জল বাড়ির মধ্যে একদম চলে আসে। দেখুন বন্ধুরা, সিঁড়ি বেয়ে একদম হু করে আসছে।
দাবা ভর্তি।
আর আমাদের দাবা ভর্তি বন্ধুরা, দেখুন কি অবস্থা, জল আর জলেই। দেখুন চারিদিকে দেখুন কীরকম অবস্থা দেখুন।
আমাদের ওখানে ইনভার্টার রাখা রয়েছে, ইনভার্টার মনে হয় ডুবে ডুবে যায়, কি ওই জল মনে হচ্ছে বেরোতেও পারছে না, আর জমে যাচ্ছে জল একদম। আর এই বৃষ্টি কতক্ষণ চলবে, কতদিন বা হবে, আর কি হবে এখন বোঝা খুব মুশকিল। কেননা এটা তো বৃষ্টির সিজন নয়, তাই না? এরকম খোলা হয়েছে, হঠাৎ করে যদি বৃষ্টি হয় কী বা করা যাবে? শীতকালে এই অবস্থা, চারদিকে বৃষ্টির জল আসছে, মানে অবস্থা অন্য রকমের। এত মুশকিলের মধ্যে বন্ধুরা এখন চলছে সময়।
রাতে ঘুম নেই, সবাই আমরা উঠে পড়েছি।
কি যে হবে, এখনো লাগাতার বৃষ্টি হবে নাকি? এখন বন্ধুরা ভোরের সময়, ভোরবেলায়
পুরো ঘরে জল ঢুকে আসছে,
অনেক জল জমে যাচ্ছে।
গ্রিলের কাছেও জল জমে গিয়েছে।
আমরা তো বন্ধুরা এখন একটাই প্রার্থনা করছি যেন বৃষ্টিটা যত তাড়াতাড়ি সম্ভব থেমে যায়, যেন না হয়, কেননা এরকম অবস্থা চললে আমাদের খুব মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সিঁড়ির তলায় ধান রাখা আছে সব কিছু।
সেখানটায় দেখুন মিটার বক্স রয়েছে, সেখানে মিটার বক্সে জল পড়ছিল, বাপি আবার চাপা দিয়েছে। মিটার বক্সে এখন কারেন্ট নেই, আমাদের ইনভার্টারে এখন চলছে, লাইট জ্বলছে। কি জানি আবার মিটার বক্সে কী সমস্যা হলো কি না।
সেটাই, সকাল হলে লোককে জিজ্ঞাসা করে দেখবো কাদের কারেন্ট আসছে।
হুম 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 এখন সময় হচ্ছে ভোর 3:09। এরকম অবস্থা অনেকক্ষণ ধরে চলছে। আর আমাদের বন্ধুরা বুঝতে পারছেন যে কীভাবে চিন্তায় চিন্তায় সময়টা কাটছে এখন। আর বৃষ্টি তো মানে আসতে হওয়ার নাম নেই, লাগাতার জোরে বৃষ্টি চলেইছে চলেইছে চলেইছে, কী আর মানে হবে, সে অবস্থা অন্য রকমের একদম।
হ্যাঁ, প্রচন্ড জোরে বৃষ্টি।
হ্যাঁ, তবুও বন্ধুরা উপরটা খোলা ছিল, আমার বাপি আবার একটু বুদ্ধি করে গিয়ে না একটা কাগজ ছিল, সে কাগজ নিয়ে গিয়ে কিন্তু চাপা দিয়েছে। দেখুন বন্ধুরা চিলঘরের ওখানটায়, নইলে কিন্তু আরও অবস্থা খারাপ হতো। এই দেখুন কাগজ দেওয়া রয়েছে, কিন্তু তারপরেও এই অবস্থা হচ্ছে। কাগজ যদি না দিত তাহলে বুঝতে পারছেন যে আরও কি হতো তাহলে। কি যে হবে বন্ধুরা, কবে যে চিলাঘরটা কমপ্লিট হবে তা কি জানি। আর শীতকালে তো এখন শীতকাল নাকি বর্ষাকাল খুব বোঝা যাচ্ছে না এখন আর। কি আর বলবো, একটা কথা আছে না বন্ধুরা, যেখানে গেলে কি বাঘের ভয় সেখানে গেলে সন্ধ্যা হয়।
বাঘের ভয়, হ্যাঁ,
এতদিন বন্ধুরা কাজ হচ্ছে এরকম বৃষ্টি হচ্ছিল না, চিলঘর যেই খোলা হয়েছে বন্ধুরা দু একদিনের মধ্যেই তখনই বন্ধুরা এরকম জোরে বৃষ্টি।
শুধু ওই খোলা সেই সময় বৃষ্টি।
বন্ধুরা দেখুন তাহলে কি অবস্থা।
হ্যাঁ, সত্যি তাই, তাই সত্যি তাই।
হ্যাঁ, আরও জোরে বৃষ্টি আসে বলতে।
হুম, হ্যাঁ,
এদিকে তো বৃষ্টির জল হু হু করে আসছে, বাপি ভাই ছাদে দেখতে যাচ্ছে যে আর কী সমস্যা, কোথায় কী হচ্ছে। আর এখানটায় দেখুন বন্ধুরা কী রকমের দুর্দশা। দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে আমাদের এটা চাপা দিয়ে রাখতে হয়েছে, এখানে দেখুন ইনভার্টার চাপা দিয়ে রাখতে হয়েছে, তার উপরে ঢাকনা টাকনা সব দিতে হয়েছে, কেননা নাহলে মেশিন খারাপ হয়ে যাবে। এদিকে আবার কারেন্টও এসে গিয়েছে, বুঝুন বন্ধুরা, এমনিতে বন্ধুরা এই চলে অবস্থা চলছে এখন, তার মধ্যে আবার কারেন্ট মেন তুলে দিয়েছে।
ওখানে জল পড়ছে কারেন্ট কোন
হ্যাঁ, আর এখান থেকেও দেখুন বন্ধুরা, এই দেখুন জল পড়ছে মিটারের মধ্যে, সে তো এক সমস্যা, চাপা দেওয়া হয়েছে এখন। মানে কী বলবো, এখানে ধান রাখা ছিল, সেও বন্ধুরা ভিজে যায় যায় অবস্থা, সেও প্যাকিং করে রাখা হয়েছে। মানে বিভিন্ন রকমের পরিস্থিতি চলছে এখন।
বাবু ঠান্ডা লেগে যাবে, জলে থেকে
বৃষ্টি কি কমছে? আমি তো এখন চাইছি যে একটা জিনিস বৃষ্টিটা থেমে যাক, আর যাই পারে হোক।
থেকে বার হলো।
বন্ধুরা পোড়া পোড়া গন্ধ বার হচ্ছে, সেই জন্যে তো আবার বাপি হচ্ছে গিয়ে আমি বললাম যে ইনভার্টারটা বন্ধ করে দাও, বলে বাপি ইনভার্টারটা বন্ধ করে দিল। আবার কারেন্ট তো তারা মেনও তুলে দিয়েছে ঠিক সময় বন্ধুরা, আর মেনের মিটার মধ্যে জল পড়ছে তো। হ্যাঁ আমরা তো এখন খুব চিন্তায়,
কি হবে এবারে? অন্য লোকের বললে সেখানে বন্ধ করতে হবে, সেখানে বন্ধ করে তবে এখানে খুলতে হবে।
খুব চিন্তায় বন্ধুরা। হ্যাঁ এখন মানে মেনও কী করে ফেলে ফেলা যাবে না, গন্ধ বাড়ছে পোড়া পোড়া, সে এক জোরদার সমস্যা।
ও পাড়ায় কার কাছে আছে? আমাদের যে কি হবে তা কে জানে।
আমরা তখন চিন্তায় আছি রাতের মধ্যে যে কী হয় কী হয়।
পোড়া পোড়া গন্ধ কোথা থেকে বেরোলো?
হ্যাঁ
আমিও পেয়েছি, বাবুও পেয়েছি। সত্যি আর ওখানে তো জল পড়ছে না মিটারে। কি অবস্থা, কি হবে তা কে জানি।
এমনই পরিস্থিতি বন্ধুরা, মানে চিন্তার বিষয়, খুবই অবস্থা খারাপ, বিরক্ত লাগছে খুব এখন।
ইস।
বন্ধুরা লাগাতার দেখুন বৃষ্টির চোটে কত করে জল জমে গেছে দেখুন বন্ধুরা, উঠোন না পুকুর বন্ধুরা বোঝা যাচ্ছে না এখন। বৃষ্টি বৃষ্টি, এরকম বৃষ্টি তো আমার মনে হয় অনেক দিন বন্ধুরা হয়নি।
বাবু এখানে দেখি,
হ্যাঁ বর্ষাকালে এরকম বৃষ্টি দেখা যায় না, তো আমাদের এখানে এখন দেখুন শীতকালে কী অবস্থা, কী অবস্থা হয়ে গেছে এখানটায়।
বাবু এখানে দেখি একটু, এখানে।
হ্যাঁ
মা, ইস,
কী হলো?
জলে জলময়।
কেন বাইরে থেকে আসে না ভিতর থেকে পড়ছে জল?
এই তো বাইরে থেকে পড়ে গড়লে কি ভিতরে, আমি সেই জন্য দেখবো বলে আগ্রহ না, ভেতরে না, বাইরে থেকে আইছে, বাইরে থেকে আইছে।
হ্যাঁ
ইস,
না ভিতর থেকে পড়ছে।
হ্যাঁ আমি ওই জন্য দেখবো বলে অনেকক্ষণ ধরে আগ্রহ, ভিতর থেকে পড়েনি না, যেগুলো পড়ে বলে দিচ্ছে।
হ্যাঁ ভাবি ভিতর থেকে পড়ছে না বাইরে থেকে আসছে?
আর সেখানে পড়েছে, সেই কোল ধরে সেখানে ভিজে হয়ে আছে সেখানে।
হ্যাঁ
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 পড়েনি।
কারণ যখন কাঠ সেটিং হয়েছিল তখন ছাদ থেকে বন্ধুরা জল পড়ছিল।
হ্যাঁ এখানে গড়িয়ে পড়েছে এখানে গিয়ে তাহলে।
হ্যাঁ সেই জন্য আমরা বন্ধুরা দেখতে আসছি যে কী অবস্থা এখানটায়। বন্ধুরা কী আর বলবো, পাঁচিল গাঁথা হয়েছে রাতের বেলায় তো মানে সে ঝর্ণার মতো বৃষ্টি ঝরে সে কী অবস্থা, ইলেকট্রিকের সব সুইচ মেন বোর্ডে সেগুলো পড়ে সে কিরম পোড়া পোড়া গন্ধ বাড়াচ্ছিলো, কোনো রকমের চাপা দিয়ে সব মেনটেন ফেলে দিয়ে সে মানে এক অবস্থা, মানে প্রায় সারা রাত না ঘুমিয়ে থাকার মতো কাণ্ড।
হ্যাঁ আমি শুয়েই পড়েছিলাম, উঠেই আসছি।
2:30 3টে থেকে সেই অবস্থা।
2:30 থেকে জেগেছিলাম, আবার একটুখানি বলি আর ভালো লাগছে না।
আর এখানটা দেখুন বন্ধুরা পাঁচিলটা গেঁথে দিয়েছে, ডিজাইন হবে এই গেটের এখানটায়।
এখনো বাকি রয়েছে, উঁচু হবে এখন।
হ্যাঁ
আজকে তো শর্ট হয়ে গেছে খালি।
কিন্তু আমার মনে হচ্ছে একটু বেঁকে গিয়েছে বাঁকা মতো, তো আমি বলবো ওখানে কালকে আসলে তাহলে প্লাস্টার করে আবার ঠিক করতে হবে যখন করবে। এই দেখুন কীরকম দেখুন, যাক হয়ে গেলে খুব সুন্দর হবে।
হ্যাঁ
এখনও মেকআপ টেকআপ করতে হবে, সব ভালো লাগবে আশা করি। আর এই ছাদটা যখন খুলে দিয়েছে কি সুন্দর, এই ছাদার জল পড়েনি মনে হচ্ছে না ভাবি? হ্যাঁ যাচ্ছি। তো এইসব কাজকর্ম চলছে দেখুন। আর যেন বৃষ্টি না হয় এখন আপাতত, তাহলে আমাদের পুরো বাড়ি একদম মানে কি বলবো যেভাবে ভেসে যাচ্ছিলো সেই রকম আবার ফের হবে।
দাবাতে আর এক হাঁটু করে জল।
দাবাতে উঠানে চারিদিকে জল আর জল।
দেখি আর উপরে আছে কাজ হয়েছে বন্ধুরা, চলুন দেখা যাক। এখানটায় বন্ধুরা দেখুন আবার সেই চিলেকর বানানোর কাজ হচ্ছে, সেটাও এগিয়ে নিয়ে যাচ্ছে।
খুব সুন্দর
আমরা বলেছি তাড়াতাড়ি যাতে করা যায়, নইলে আমরা তো জলে ভেসে যাচ্ছিলাম, যা অবস্থা। এখানটায় দেখুন বন্ধুরা সিঁড়ি তৈরি হবে।
এই যে রড দিয়েছে না, এই ধাপবে না, এই মাল দিয়েছে, এইটা বুঝতে পেরেছিস?
হুম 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 হুম
এ মানে কি একদম মজবুত, এই বুঝলি
হুম হুম এখানে সিঁড়ির জন্য রড ফিটিং করা হয়েছে।
একদম। আর এই যে এ তো সিঁড়ি মজবুত হয়, এ সিঁড়ি খাড়াই সিঁড়ি সবসময় মজবুত, এ লংজিভিটি আলাদা।
হুম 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 আমার সেই ফলতা যে কেল্লা, সে পুরোনো আমলের শত, সেই মুর্শিদাবাদের সেই ইয়ে, মুর্শিদাবাদ বলছি, সেই নবাবী আমলের একদম, স্বাধীনতার আগে তৈরি হয়েছিল। সে সিঁড়ি আমাদের থেকে আরও খাড়াইছে, যুদ্ধের সিঁড়ি একদম। দেখুন কত সুন্দর করে বানিয়েছে। আর রুমগুলো আমরা বেশ বড় বড় রেখেছি একদম, মানে জানালা খুলে দিলে সুন্দর হাওয়া আসবে, লাইট আসবে, খুব সুন্দর লাগবে। সব আস্তে আস্তে করে কাজ এগোচ্ছে বন্ধুরা, একদিনে এই কাজ সম্পূর্ণ করা যায় না, এখনও সময় লাগবে। মোটামুটি সিঁড়ির যে স্ট্রাকচার সেটা তৈরি করা হয়েছে আর কি। বাপি ছাদে এসে একটা চেয়ার রেখে দিয়েছে, এখন থেকেই বসছে এসে ছাদে। ভালো লাগছে বাপি? হ্যাঁ বাপি সারাদিন মানে কাজকর্ম করে সারা রাত সারাদিন ঘুমাওনি না আজকে মনে হচ্ছে ভালো করে। আবার বন্ধুরা ছাদেও, হ্যাঁ ভালো কথা, ছাদেও না জল জমে যাচ্ছিলো। আবার সে আমি বাপিকে ডেকে ডেকে বলি এবার ঘুমিয়ে যাও, হ্যাঁ সারা রাত কি জেগে থাকে বলতে, আবার বাপি সে শুয়ে পড়ে আবার মনে হয় ফের মানে উঠে এসেছিলো। ছাদে জল জমেছে, সেই জল তো নিচে যাচ্ছে, ছাদ থেকে জল বেরোতে পারছে না, কারণ এখানটায় কোনো রকম কোনো গ্যাপ রাখা ছিল না। তো বাপি আবার নিজে সেই কিয়াটা এনে হাতুড়ি ফাতুড়ি দিয়ে মেরে মেরে এইটাকে আবার করে দিয়েছে, অনেক কষ্ট করে, সত্যি কি কাণ্ড।
জায়গায় জল জমে, এইখানে একটা হোল ছিল, তাই মিস্ত্রিরা বন্ধ করে দিয়ে আবার বন্ধ করি।
এইটা বাপি করে দিয়েছে, তাই এটা থাক বাপি, না আর না বাপি, আবার কি হবে কোথায় এখন, এটা থাক, খোলা থাক। এই ঘরগুলোই আছে না সব?
ওই জন্য সব জল পানি।
থাকা দরকার, নাহলে খুব মুশকিল। ইমার্জেন্সি তখন কি করবে তুমি? এইদিকে নেই না এই ঘরটাতে, এই জন্য জল জমেছে, কী হবে?
আমাদের চিলেঘরের স্ট্রাকচারও রেডি, মনে হয় আগের দিন চিলেঘর বলছি সিঁড়ি স্ট্রাকচার রেডি, এটা মনে হচ্ছে আগের দিন তৈরি হবে সিঁড়ি, তাই তো আপনি? দেখা যাক কী হয়, যদি বৃষ্টি না হয় তবে। আবার আমাদের বাড়িঘর তৈরির কাজ চলছে। আর কেন কি জানি আজকে ছাদে এসে বসতে খুব ভালো লাগছিল, আর আপনাদেরই কমেন্টের উত্তর এতক্ষণ দিচ্ছিলাম, কমপ্লিট হয়ে গিয়েছে। আমার বাপি আবার ডাকাডাকিও করছে, রেসিপি শুরু হবে। আমার মা আবার দেখতে আসছে এখন। মা এখন কি প্রথম দেখছে আজকে এটা বাঁধা হয়েছে সিঁড়ির জন্য?
হ্যাঁ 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 হ্যাঁ, প্রথম আসছে।
মা এই এসে দেখছে, আমরা তো এর আগেও এসে দেখেছিলাম একটু আগে। আর হ্যাঁ, আর একটা কথা বলার, আজকে সত্যি মানে রাতের দিকটা সত্যি খুবই অসুবিধার মধ্যে দিয়ে কেটেছে, বলতে পারেন যে প্রায় ঘুমই হয়নি, রাত দিন কাজ চলছে, তারপরেও মানে অন্যরকম পরিস্থিতি। তবে হ্যাঁ, যাকে বলা হয় যে সব জায়গাতে কিছু না কিছু একটা ভালো থাকে, একটা ভালো কিন্তু আমাদের হয়েছে যে এই যে চারিদিকে ইটের যে দেওয়াল না গাঁথা হয়েছিল, খুব সুন্দরভাবে কিন্তু জল পেয়েছে, জল দেওয়া দরকার, জল পেয়েছে, তো আমাদেরকে জলটা দিতে হয়নি, এমনিতেই কিন্তু পেয়েছে।
দেয়ালে। হ্যাঁ,
যাই হোক, এইটা ভালো বলেই আমরা মনে করছি, প্লাস পয়েন্ট। বাকি তো যা হওয়ার হয়ে গেছে, আপাতত আমরা ঠিক আছি। আমার তো খুব চিন্তা হচ্ছিলো যে ইলেকট্রিকের কোনো প্রবলেম হবে কি না, এখন আপাতত ঠিকঠাক রয়েছে, এটাই ভালো। আর দেখুন এখানটায় উপরে সিঁড়ির জন্য কিন্তু রড যে বাঁধার কাজ সেটা হয়ে গিয়েছে।
এটা এটা সরু রড,
আশা করবো যে এরকম বৃষ্টি না হয় এখন।
এগুলো মোটা রড, এটা সরু মতো কেন?
ওটা ওই রকমভাবে কী জানি
মাঝ বরাবর এ দিল, ধারে তো ফেলতে পারতো, এটা ঠিক মাঝ বরাবর।
কী জানি কী দিয়েছে, কী জানি কীরকম ওরা বেঁধেছে, আমরা তো জানি না, যারা মিস্ত্রি তারাই কাজ করছে, যেমন বলেছে আমরা এনে দিয়েছি সব আর করেছে।
আবার এটা জুড়েছে।
ওদিকে দেখুন পায়রাও ঘোরাঘুরি করছে, দেখুন ওই ছাদে পায়রা একটু আগে ছিল, সব এখন ঠান্ডা ঠান্ডা পড়ছে বলে মনে হয় চলে গিয়েছে।
এই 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 কোথায় যাচ্ছিস? এই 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 দে এদিকে, এই সাদবিদ, এই তো এই তো এই তো ঘোলা ঘোলা।
কোথায় সে গড়গড় করে চলে যাচ্ছে। আবার আজকে বন্ধুরা কি কাণ্ড, সে একটা হনুমান না ওইদিকে ছিল, হনুমান আসছিল আস্তে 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 আমাদের এখানটা এসে গেছে। ওই আম গাছে থেকে লাফ মেরে আমাদের এখানে বাথরুম করাবে বলে এই যে জানলা রাখা হবে এখানটায় মনে হয় লাফ মেরে ওদিক দেওয়ার কথাই চলে গিয়েছে।
হ্যাঁ, পাশের বাড়ি টিনের চালে বাকি ঘর আছে ওখানে, ও টিনের চাল দিয়ে ওপাশ দিয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হনুমান এসেছিল না মা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাকে ডাকছিল, আমি আস্তে আস্তে ততক্ষণে দুমদাম দুমদাম করে লাফিয়ে লাফিয়ে চলে গিয়েছে।
আর নিচে এখানে, এই বাবু এখানে,
হুম হুম
ওই কাজের এখানে।
ওখানটায় পাঁচিল দেওয়া হয়েছে দেখুন, গেট তৈরি হবে সুন্দর করে সেই জন্য। আর এখানটায় কুয়া রয়েছে, এখনও চাপা দেওয়া হয়নি, গোল করে ঘেরা হয়েছে। দেখুন বন্ধুরা। হ্যাঁ,
এই ছেলেটাই, এই ছেলেটাই, এ সাতবিদ।
এই তোর বালতি পছন্দ?
হ্যাঁ, বালতিতে চান করে, দেখা যাচ্ছে এই ছেলেটাই।
বালতি ভালো লাগে বসতে বালতিতে? হ্যাঁ বন্ধুরা কি অবস্থা, নিচে থেকে আমাদের গাছের যা হয় তাই আমরা নিচে থেকে পেড়ে খাই, ছাদে থেকেও কোনোদিন অতটা দেখি না যে কোন গাছে কী হয়েছে না হয়েছে।
এই তো
এখন আমার মায়ের লক্ষ্য, আমার মা কিন্তু পেয়ারাটা বেশি খায়, হয় পাখিরা খায় নইলে আমার মা খায়, আমি কম খাই, বাপিও মাঝে মধ্যে খায়, কিন্তু মা বেশি খায়।
ওখানে পারতে পারবে না। এইখানে
আর মা বলে হঠাৎ করে উপরে পেয়ারা, মা পারেনি, অত বড় হয়ে গিয়েছে, নিচের ডাল থেকে পাড়া হয় কিন্তু উপরে তো পাড়া হয়নি, সে একদম উপরে আছে, সেজন্য দেখা যায় না মনে হয় নিচে থেকে, নিচে থেকে দেখা যাবে না মনে হয় অত।
ভোগ ডালে না, নিচে থেকে দেখা যাবে না।
এই দেখুন আমাদের পেয়ারা গাছে পেয়ারা একদম উপরে, একদম এই দেখুন এখানটা দেখছেন, একটা বড় পেয়ারা, সুন্দর পেয়ারা। কি করে পারবে মা, নিচে থেকে তো পারা যাবে না, পাখি খাবে।
ও পাখি খাবে। হ্যাঁ, আমরা পারবো না।
ও আচ্ছা থাক তাহলে, হ্যাঁ অত উঁচুতে আছে যখন পাখি খাবে, উড়ে আসবে খেয়ে নেবে, নিচেরগুলো আমরা খাবো।
হ্যাঁ হ্যাঁ, হুম,
দেখুন কত সুন্দর আস্তে আস্তে করে তৈরি হচ্ছে আমাদের এই বাড়ি, আরও অনেক সুন্দর হবে পরে হয়ে গেলে। কাজ চলছে বলে চারিদিকে কেমন কেমন অবস্থা দেখুন, আস্তে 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 করে সব কিছু কেমন যেন দেখতে লাগছে, বদলে যাচ্ছে।
লন্ড ফন্ড। হ্যাঁ,
এই কয়েকদিন আগে শুধু ছাদ ছিল খোলা দেখাচ্ছিলাম, এখন দেখুন অন্যরকম হয়ে গেছে, একদম দেওয়াল গাঁথা হয়ে যেতে। আরও পরে সব যখন কাজ হবে, আর তো কয়েকদিন পরেই মোটামুটি ছাদ পড়বে, খুব একটা বেশি মনে হয় বাকি নেই, তখন আরও সুন্দর লাগবে।
সেদিকে সেদিকে বাথরুমের চালে জ্বালন তুলে দিয়েছি, সেটা নিচের বাথরুম, আর এটা এখানে হচ্ছে উপরের বাথরুম।
বৃষ্টির জল ভিজে যায়নি।
জ্বালন ভিজবে ভিজবে, এখন রাখার অসুবিধা হচ্ছে, জ্বালন ঘর ভেঙে ফেলেছি তো।
মা বলেছে উপরে বাথরুম বানাতে, আমি এর আগের ভিডিওতে বলেছিলাম, সেই জন্য কিন্তু বানানো হচ্ছে, নইলে কিন্তু দেখুন এত বড় স্পেস ছিল আমরা অন্য কিছু বানাতে পারতাম। মা বলেছে না বানাতে হবে। আর এদিকে বন্ধুরা আমাদের যে ইলেকট্রিকের যে কাজকর্ম করবে যে মিস্ত্রি, সেই মিস্ত্রি হচ্ছে ডিজাইন কেমন হবে না হবে সেগুলো এঁকে ড্রয়িংটা দিয়ে গিয়েছে। আমি বলেছিলাম যে এখানটায় সেন্সার লাগানো যে সেই ইয়ে হয় না, ট্যাপ যেগুলো হয় আর কি, মানে বেসিনে যে ট্যাপগুলো লাগানো থাকে জল পড়ে, সেন্সার লাগানো, মানে এইভাবে হাত দিলে জল পড়বে, আবার হাত সরিয়ে জল বন্ধ হয়ে যাবে। আমি ওটা লাগাতে বলেছিলাম, তো মিস্ত্রি বলছে যে আমাদের এই এলাকায় নাকি কেউই নাকি ওইটা নাকি লাগায়নি, এরকম মিস্ত্রি নাকি নেই। যাই বার হোক, তো আমি নেক্সট ডে আবার বুঝিয়ে বলবো। তো বোঝানোর কিছু নেই, আমি বলবো যে থ্রি পিন যে প্লাগ থাকে না পয়েন্ট, ওটা রেখে দিতে, আমি নিজেই না হয় লাগিয়ে নেবো, কী করা যাবে একটা কিনে ভালো, আমি ওটা লাগাবো, আমার ইচ্ছা আর কি। ওটা ভালো হবে না মা? মানে বুঝতে পারছেন বন্ধুরা, আমাদের গ্রাম অঞ্চলে তো, আমাদের গ্রাম অঞ্চলে এইসব মানে কেউ ইউজ করে না, এইগুলো লাগায় না, হাইটেক জিনিস তো এইগুলো, সেই জন্য লাগায় না। কিন্তু আমি বলেছি, বলে দেবো যে লাগাতে ভালো হবে। আরও সব প্ল্যান করা হয়েছে এখানটায়, আবার একটা জলের মেশিন লাগানো হবে।